বাংলার ইতিহাসে এমন কিছু চরিত্র আছেন যাদের ছাড়া নবাবী যুগের কাহিনী সম্পূর্ণ হয় না। তাদের মধ্যে অন্যতম হলেন মুর্শিদ কুলি খাঁ। তিনি শুধু একজন নবাব নন, বরং বাংলার নবাবী যুগের ভিত্তি যার হাত ধরে রচিত হয়েছিল। একজন সাধারণ দাস থেকে নবাব হয়ে ওঠার এই বিস্ময়কর কাহিনী সত্যি ইতিহাসকে রহস্যময় আর নাটকীয় করে তোলে। তিনি জন্মেছিলেন দক্ষিণ ভারতের মালভূমি অঞ্চলের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে। ছোটবেলায় তার নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র। সংসারে দারিদ্র্য এতটাই প্রকট ছিল যে তাকে অল্প বয়সেই দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়। একজন ধনী ব্যবসায়ীর কাছে তিনি পৌঁছে যান, আর সেখান থেকেই শুরু হয় তার ভাগ্য পরিবর্তনের কাহিনী। ভাগ্যের নির্মম পরিহাসে এবং পরিবারের অধিক দরিদ্রতার কারণে সূর্যনারায়ণ মিশ্র অর্থাৎ মুর্শিদ কুলি খাঁয়ের বাবা মা তাকে ইস্ফাহানি নামক পারস্য একজন বণিকের কাছে বিক্রি করে দেন এবং সেই বণিক তাকে ইসলাম ধর্মে স্থানান্তরিত করে তার নাম দেন মোহাম্মদ হাদি বা মির্জা হাদি। এরপর কোনো কারণে তাকে আবারও বিক্রি করা হয়। এই সময় হাজি সফি ইস্ফাহানি নামের একজন উচ্চপদস্থ মুঘল কর্মচারী তাকে কৃতদাস হিসেবে কিনে নেন। এই ইস্ফাহানি তাকে শিক্ষিত করে তোলেন। তিনি বিদর্ভ বা বেরার প্রদেশের দেওয়ান হাজি আবদুল্লাহ কুরাইশের অধীনে চাকরি নেন। পরবর্তীতে বেরার প্রদেশের দেওয়ান সম্রাট ঔরঙ্গজেবের অধীনে চলে আসে। তিনি বেরার দেওয়ানের অধীনে কাজ করতে করতেই তৎকালীন সম্রাট ঔরঙ্গজেবের দৃষ্টি আকর্ষণ করেন। 1700 সালে সম্রাট ঔরঙ্গজেব তাকে কার্তালাব খান নামে ইসলাম ধর্মে স্থানান্তরিত করেন ও বাংলার গভর্নর নিযুক্ত করেন। আরেকটি মত যেটা প্রচলিত আছে সেটি হলো তিনি ছিলেন মারাঠা জেনারেল মোহাম্মদ কুলি খাঁয়ের নাতি। তবে প্রথম মতামতটি বেশি জনপ্রিয়। দিল্লির মুঘল দরবারে তার কর্মজীবন শুরু হয়। শুরুতে তিনি ছিলেন কেবল একজন সাধারণ কর্মচারী, কিন্তু মেধা, পরিশ্রম আর বিশ্বস্ততার জন্য ধীরে ধীরে তিনি সবার নজরে আসতে শুরু করেন। দিল্লির মুঘল দরবারে তখন শাসন করছিলেন সম্রাট ঔরঙ্গজেব। তিনি খুব কঠোর, ধর্মভীরু ও প্রশাসনের শৃঙ্খলাপরায়ণ ছিলেন। ঔরঙ্গজেব লক্ষ্য করলেন তরুণ মির্জা হাদি অর্থাৎ মুর্শিদ কুলি খাঁয়ের দক্ষতা। তিনি ছিলেন অত্যন্ত মিতব্যয়ী, সৎ ও কাজে মনোযোগী। ধীরে ধীরে তিনি রাজস্ব দফতরের কাজে নিযুক্ত হন। এখানে তার আসল প্রতিভার পরিচয় মেলে। রাজস্ব আদায়ে তার নির্ভুল হিসাব নিকাশ আর কঠোর নিয়ন্ত্রণ তাকে আলাদা পরিচিতি এনে দেয়। এ সময় তার নাম বদলে দেওয়া হয় মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ মানে পথপ্রদর্শক বা গাইড, আর কুলি শব্দের অর্থ হল সেবক। নামের মধ্যেই যেন লুকিয়ে ছিল তার জীবন কথা। সেবক থেকে পথপ্রদর্শক হয়ে ওঠা এক অসাধারণ গল্প।
বাংলায় তখন শাসন চলছিল মুঘল গভর্নরের হাতে। রাজধানী ছিল ঢাকা। কিন্তু রাজস্ব আদায়ে নানা ধরনের দুর্নীতি চলত। রাজকোষে যে টাকা জমা হওয়ার কথা, তার বেশিরভাগই মাঝপথে লোপাট হয়ে যেত। ঔরঙ্গজেব এই সমস্যার সমাধানের জন্য পাঠালেন মুর্শিদ কুলি খাঁকে। তিনি বাংলায় এসে দায়িত্ব নিলেন দেওয়ান হিসেবে, অর্থাৎ রাজস্ব ব্যবস্থার প্রধান। বাংলায় এসে তিনি প্রথমে বুঝলেন এখানে জমিদাররা নিজেদের মতো কর আদায় করছে। মুর্শিদ কুলি খাঁ প্রথমে জমিদারদের লাগাম টেনে ধরলেন। তিনি সরাসরি কৃষকদের কাছ থেকে কর আদায়ের ব্যবস্থা করলেন। ফলে মধ্যস্বত্বভোগীরা ক্ষতিগ্রস্ত হলেও রাজকোষ ভরে উঠতে শুরু করল। তার শাসন ছিল অত্যন্ত কঠোর। কোনো জমিদার যদি সময় মতো কর না দিত, তবে সঙ্গে সঙ্গে তাকে জমিদারি কেড়ে নেওয়া হতো। এ কারণে তাকে অনেকে নির্মমও বলতেন, কিন্তু একথা সত্য, তার হাত ধরে বাংলার রাজস্ব ব্যবস্থা প্রথমবারের মতো সংগঠিত রূপ পায়। মুর্শিদ কুলি খাঁ যখন বাংলার দায়িত্বে এলেন, তখন রাজধানী ছিল ঢাকা। কিন্তু ঢাকার ভৌগোলিক অবস্থান তার কাছে সুবিধাজনক মনে হয়নি। তিনি বুঝলেন ঢাকা থেকে বাংলার পশ্চিম অংশের শাসন চালানো কঠিন, আবার নদীপথে পরিবহনও অনেক সমস্যা হচ্ছিল, তাই তিনি রাজধানী স্থানান্তরের সিদ্ধান্ত নিলেন। ভাগীরথী নদীর তীরে অবস্থিত একটি ছোট্ট জনপদকে তিনি রাজধানী বানালেন। শহরটির নামও তিনি রাখলেন নিজের নামে, মুর্শিদাবাদ। এই এক সিদ্ধান্ত ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়, কারণ মুর্শিদাবাদ হয়ে ওঠে নবাবী যুগের কেন্দ্র। মুর্শিদাবাদকে শুধু প্রশাসনিক কেন্দ্রই করেননি, বানিয়েছিলেন সমৃদ্ধ ও ঐশ্বর্যমণ্ডিত শহর। এখানে গড়ে ওঠে বাজার, রাস্তা, প্রাসাদ, মসজিদ, কুঠি আর বাগানবাড়ি। ইংরেজ, ফরাসি, ডাচ, ডেনিশ সহ বিভিন্ন ইউরোপীয় ব্যবসায়ীরা এখানে কুঠি স্থাপন করেন। ফলে মুর্শিদাবাদ হয়ে ওঠে আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র। মুর্শিদ কুলি খাঁ ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ। তিনি নিজের জীবনের বড় কীর্তি হিসেবে গড়ে তোলেন কাটরা মসজিদ। এই মসজিদে একসঙ্গে কয়েক হাজার মানুষ নামাজ পড়তে পারতেন। স্থাপত্যে ছিল মুঘল শৈলী ও বাংলার স্থানীয় রীতির মিশ্রণ। তিনি মৃত্যুর আগে নির্দেশ দেন তার দেহ যেন সাধারণ মুসল্লিদের পায়ের নিচে সমাধিস্থ করা হয়। তাই কাটরা মসজিদের সিঁড়ির নিচেই তার কবর তৈরি করা হয়। এই বিনম্রতা তাকে আজও ইতিহাসে স্মরণীয় করে রেখেছে। 1727 সালে মুর্শিদ কুলি খাঁ মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময়ও তিনি নবাবী জাঁকজমক চাননি। তিনি চেয়েছিলেন সাধারণ মানুষের সঙ্গে একাত্ম হতে। মুর্শিদ কুলি খাঁই বাংলার প্রথম প্রকৃত নবাব। তার হাত ধরে শুরু হয় নবাবী যুগ। তিনি যে মুর্শিদাবাদ শহর গড়ে তুলেছিলেন, সেটি হয়ে ওঠে নবাবদের রাজধানী এবং পরবর্তীতে পলাশির যুদ্ধের সাক্ষী। একজন দাস থেকে বাংলার নবাব হয়ে ওঠার গল্প ইতিহাসে বিরল। তিনি যেমন কঠোর ছিলেন, তেমনই তিনি দূরদর্শীও ছিলেন। তার কঠোর প্রশাসন একদিকে যেমন সমালোচিত হয়েছিল, অন্যদিকে তাই বাংলাকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করেছিল। সবচেয়ে বড় কথা হলো, তারই হাত ধরে শুরু হয়েছিল সেই নবাবী যুগ, যা পরবর্তীতে নবাব সিরাজউদ্দৌলার করুণ পরিণতি পর্যন্ত বিস্তৃত।
কিন্তু মনে প্রশ্ন থেকেই গেল যে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের মৃত্যুর পর কিভাবে আলীবর্দী খাঁ বাংলার দ্বিতীয় স্বাধীন নবাব হলেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে পরের এপিসোডে।